আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গবাদি পশু পালনের অজানা কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি দেখেন অপুষ্টিজনিত রোগে ভুগতে আছে, কেননা এই গরুটির রয়েছে শরীরে অনেক কৃমি। এই গরুকে কৃমি সঠিক বা সময় খাওয়ানো হয়নি এবং এই গরুটিকে পুষ্টিকর খাবারও খাওয়ানো হয়নি। এছাড়া গরুটির রয়েছে জন্মগত সমস্যা যা সারের থেকে পাওয়া গেছে, যেমন দেখা যাচ্ছে যে গরুর পাটা ব্যাকা হয়ে গেছে। এই পাকা পার যার খুর ফ্লোরের সাথে এসে যায় বা ব্যাকা হয়ে থাকে, এইসব গরুর প্রোডাকশন খুব কম হয়, কেননা এরা দুধও কম দেয়, বাচ্চাও কম দেয় এবং এই ধরনের সার কোনো কৃত্রিম প্রজননের জন্য নির্বাচন করা হয় না, গভর্নমেন্ট থেকেই বাদ দেওয়া হয়। তারপরও দেখা যাচ্ছে যে অনেক সময় এই রোগ আসে যায়, কিন্তু আপনারা এই রকম রোগ যদি এসে যায় তাহলে সেই গরু থেকে প্রাথমিক অবস্থায় যা পাইতে আছেন কিন্তু সেটা সঠিক আছে, কিন্তু তারপরও এর বীজ থেকে বা এর যে ফল আসবে সেখান থেকে ভালো ফল পাওয়া যায় না, এজন্যই এটা বাদ দেওয়া হয়। আর ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির শরীরে রয়েছে কৃমি, এই কারণেই বারবার বদহজম হতে আছে। দেখেন কি পরিমাণে ডায়রিয়া হতে আছে। আপনি যদি আপনার গবাদি পশুরে আপনি যদি ইলেকট্রোলাইট না খাওয়ান এরকম ডায়রিয়া অবস্থায়, তাহলে আপনার গরু আরও সুস্থ হয়ে যাবে, উঠে দাঁড়াতে পারবে না, দিনের দিন অসুস্থতা হয়ে যাবে। তার জন্য আপনার সবসময় আপনার গরু যদি পাতলা পায়খানা হয় প্রাথমিক অবস্থায় কোনো অ্যান্টিবায়োটিক না দেওয়ার আগেও আপনার মূলত যেটা করতে হবে সেটা হবে গরুকে সবসময় অপর্যাপ্ত স্যালাইনের পানি দিতে হবে। কেননা সবসময় যদি স্যালাইনের পানি না দেন তাহলে আপনার গরুটি আরও দ্রুত অসুস্থ হয়ে যাবে। এই গরুটিকে আমরা যেভাবে চিকিৎসা প্রদান করেছি, এই গরুটা দেখেন থুরের নিচেও একটু ফুলা রয়েছে। এই ফুলার কারণ হয়েছে কৃমি পরজীবী। এই পরজীবী দমনের জন্য আমরা ইঞ্জেকশন ব্যবহার করছি এবং এর রুমেন যাতে ক্লিয়ার থাকে এর জন্য একটি পাউডার ব্যবহার করছি এবং এর জিন সালফেট বা ক্ষতর কারণে ইকোলাই বা রক্তমাশা না হয়ে যায় এটা নির্ধারণ করার জন্য একটা পাউডার ব্যবহার করছি এবং ক্যালসিয়াম শক্তি উৎপাদন করার জন্য ক্যালসিয়াম ব্যবহার করেছি। আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।